আরে ভাই কটা হয়েছে? কটা?
এই যে একটা দুটা তিনটা চারটা চারটা হাজারে দেশি আড়ি।
চারটা। দেশি আরিয়া,
হ্যাঁ, হায়দারের দোকানে আসবে, রামনগর মোড়, রামনগর কাঁচা বাজারে।
রামনগর মোড়, সদর সদর দিনাজপুর। মাংসের কেজি কত?
সাতশো সাতশো ছশো আশি পাইকারি রেট, সাড়ে সাড়ে ছশো পাইকারি মোটা করে নিলে সাড়ে ছশো।
এই পাশে হামিদ ভাই আছে তো পাশে আপনার। মোটা গোস, মোটা গোস।
হ্যাঁ, এই যে এই যে এই যে দেশি আড়ি
আচ্ছা, এই যে কালোটা দেখছি, কালোটা কত পড়ছে ভাই?
একাত্তর হাজার বাহাত্তর করে
একাত্তর হাজার। কতটুকু ওজন হবে?
একশো দশ কেজি।
একশো দশ কেজি। আর লালটা?
লালটা একাত্তর, এটাও একাত্তর,
এটাও একাত্তর, এটাও একাত্তর। এটা কতটুকু হবে?
এটাই একই ওজন হবে দুটা।
একই ওজন। পরে পরে
এটা নিচ্ছি সাড়ে সাতষট্টি, হ্যাঁ সাড়ে সাতষট্টি
কত? সাতষট্টি হাজার পাঁচশো। ওটা কি একশো হবে?
পারবে।
পার হবে, পার হবে। আর ওই পাশেরটা আমরা একটু ওই পাশে যাই, দাঁড়ান একটু দাঁড়ান।
এটা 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 নিচ্ছি সাড়ে বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ হাজার। আসতেছি আসতেছি। তেতাল্লিশ। দেশি?
দেশি দেশি দেশি।
ও, এটা আবার লেঙ্গুর, লেঙ্গুর কি? না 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 ভাই, এটা কি দেশি?
এই যে লোকটা, এই লোকটা, হ্যাঁ লেজ আছে, লেজ আছে। এই যে দেশি দেশি
লেজ নিয়ে তো সমস্যা নেই ভাই,
না না, মাংস আছে, দেশি আর একদম দেশি, একদম দেশি আরিয়া।
গরু, ওই যে
সব দেশি।
এই এলা দেশি, সব দেশি।
আচ্ছা, তাহলে এটা কত বললেন? তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ, তেতাল্লিশ।
এটা কতটুকু ওজন হবে?
হ্যাঁ গরু নিবি কোনটা?
কতটুকু ওজন হবে এটা? এটা
এটা এটা সত্তর কেজি হবে।
সত্তর কেজি।
হ্যাঁ,
এটা বলছেন একশো কেজি পার হবে,
একশো পার পার হবে।
পার হবে। হায়দার ভাই, এগুলা কি ডিপে না দোকান?
দোকানে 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 শুক্রবার শুক্রবার
আচ্ছা, দোকানে। শুক্রবার, শুক্রবার। ঠিক আছে।
পাইকারি সাড়ে, মানে মোটা করে নিলে সাড়ে ছশো।
মোটা গোশ নিলে সাড়ে ছয়শো,
আধা মন, এক
হ্যাঁ, আর
আর আর খুচরা নিলে
মন।
খুচরা বিক্রি সাতশো, সাত ছশো আশি।
ছয়শো আশি থেকে সাতশো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। রামনগর কাঁচা বাজার।
রামনগর কাঁচা।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার চিরিরবন্দর থানার রানীবন্দর হাট। এবং আপনারা দেখছেন এখানে হায়দার ভাইকে। বেশ কিছুদিন পর উনি আবারও এসেছেন গরু কিনতে, এবং আমরা দেখছিলাম, এই যে দেখছেন একটু দাগ দেখছি অনেকগুলো।
দেখছি আমরা একটি একটি করে গরু দেখছেন, আবারও ওইদিকে যাচ্ছেন। হায়দার ভাই রয়েছেন।
জবাব নেই।
কত চাচ্ছে এটা? কত চাইলেন ভাই এটা? পঁচাশি। পঁচাশি চাইছে। আমরা দেখি এই পাশে যাই আবারও। কটা
বিচিও তো একটা না, কত হলে বেশি একদম
কত করলেন হায়দার ভাই?
যাবে
কত চাইছেন ভাই? পঁচাত্তর। কি ভাঙ্গাই করলো নাকি?
পঁয়ষট্টি করে, পঁয়ষট্টি করে।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি।
কত যাবে? সত্তর।
সত্তর। এক কত চাইছে? কত চাইছে রে?
আশি হাজার টাকা।
আশি হাজার। আশি হাজার।
হুম, বাবান দাদিছে দাদা না,
দাঁতে নাই।
চালিয়ে
ঝালি হাজার।
সাত হাজার তোমার চুয়াত্তর, বহুত কম বেশি, মানে ও অর্ধেক কম বেশি নাকি?
সাত সাতষট্টি।
হ্যাঁ, অর্ধেক।
এটা বাঁধে দিবা গো।
ওটা বান চার হাজারের দাম। কত কইছে? কত কইছে?
উনসত্তর।
উনসত্তর কইছে, তাও দেয় না। কয় কেজি হবে?
একশো কেজি, একশো কেজি বেশি।
লেভেল
হ্যাঁ হ্যাঁ দেখ না, কত হইল আর কম নাই, আর কম নাই।
সত্তর হয়ে গেল। এটা একাত্তর হাজার, একাত্তর হাজারে হয়ে গেল। হায়দার ভাই কত হলো এটা?
একাত্তর হাজার। একাত্তর।
কতটুকু ওজন হবে?
ওজন এখন কইয়া গেছি না, কি আইডিয়া করে দিচ্ছি। লস হইলেও লিবে হবে, লাভ হইলেও লিবে হবে।
আইডিয়াটা তাও। আচ্ছা,
খালি হাটের জন্য নিয়ে পারি নাই।
বিক্রি করবেন কত টাকা কেজি?
সাতশো, সাড়ে ছয়শো, ছশো আশি,
সাতশো, মানে সাড়ে ছশো থেকে সাতশো টাকা, সাড়ে ছশো থেকে সাতশো আটা।
মোটা করে নিলে সাড়ে ছয়শো।
আচ্ছা, একাত্তর হাজার টাকা কিনলেন, সেই হিসেবে লাভ লসটা এখন নির্ভর করবে এর ওজনের উপরে, তাই তো?
এখন পাওয়া যাবে না।
আর কতটুকু ওজন হইতে পারে আর আন্দাজও করতে পারতেছেন না।
জি জি,
হ্যাঁ, একশো দশ কেজি হবে?
না কম হবে।
কম হবে।
আর লেখা।
দর্শক শুনছেন যে না কম হবে। আমরা দেখছিলাম আজকে হায়দার ভাই যে গরুগুলো কিনছিলেন আহ, রানীবন্দর হাটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।
বেশি হয়েছে।